Good morning. আজ সানডে, আজ হচ্ছে 12 মে। আজকে আমি ভেজিটেরিয়ান ডিলাইটের সকল নতুন এবং পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। নতুন বন্ধুদের স্বাগত, পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এভাবেই আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন, আর আপনাদের ভালোবাসা আমাকে অনেক ঊর্ধ্বে নিয়ে যাবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো চলুন, আজ আমি একটা রেসিপি, ভেন্ডি ঢ্যাঁড়স যেটাকে বলে লেডিস ফিঙ্গার, সেটারই একটি সাধারণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়েছি প্রায় 325 গ্রাম ছোট ছোট কাঁচা কাঁচা বাজার থেকেই ভেন্ডি এনেছি। এনে ধুয়ে পরিষ্কার করে ভেন্ডির মুখ এবং পেছনটা একটু সুন্দর করে কেটে গোটা গোটা ভেন্ডি আমি এখানে ব্যবহার করব। আর নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো বড় বড় আলু, এগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটোকে আমি লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন ভেন্ডিটাকে আমি কি করব, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর 2 চামচ পরিমাণ বেসন দিয়ে একটু ভালো করে মেখে তারপর আমি এটা সাদা তেলেই সম্পূর্ণ রান্নাটা করব। একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম হওয়ার পরে বেসন দিয়ে এভাবে ভেজে ভেন্ডিটা যদি তুলে নেওয়া যায় তাহলে তরকারি করার পরে ভেন্ডিটা চুপসে যায় না বা নরম হয়ে যায় না, অ্যাজ it is থেকে যায়। তো এইভাবে আমি একটু তেলটা গরম হওয়ার পরে সমস্ত ভেন্ডিগুলো একে একে দিয়ে দিব এবং হালকা একটু ফ্রাই করে নেব, খুব কড়া ভাজবো না। এভাবে ভেজে আমি তুলে নেব। তারপর সেই কড়াইতে আরও 1 চামচ পরিমাণ সর্ষের তেল দেব, দেব দুটো শুকনো লঙ্কা এবং 1 চামচ কালো জিরে দিয়ে সামান্য একটু হিং দিব। একটু ফোড়নটা 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত একটু ভাজবো। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা আলুটা আমি এখানে ছেড়ে দেব। দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে নাড়াচাড়া করব, একটু ভেজে নেব। যখন হাফ ফ্রাই হয়ে যাবে আলুটা তখন আমি এটার মধ্যে টমেটোগুলো ছেড়ে দেব। এখানে আমি টমেটো পেস্ট করিনি, এখানে স্লাইস পিস করে আমি রেখেছি। এই টমেটো দেওয়ার জন্য তরকারির এটা একটা টক ঝাল মিষ্টি সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও খুব ভালো লাগবে। তো এইভাবে টমেটো দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়ামে রেখে ঢেকে এটা রান্না করে নেব।
কেন আমার ভেন্ডিটা তো প্রায় ভাজা হয়েই আছে, বেশিক্ষণ লাগবে না। তো এইভাবে যখন হয়ে যাবে তখন আমি মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেখানেই দিয়ে দেব। এখানে আমি পেস্ট করেছি হচ্ছে সাদা এবং কালো 2 চামচ পরিমাণ সর্ষে, 2 চামচ পোস্ত, 3-4টে কাজু, গোলমরিচ 10 থেকে 12টা, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর 2 থেকে 3টা কাঁচা লঙ্কা। সমস্ত জিনিস একটু গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। নিয়ে এখানে এই পেস্টটাই আমি দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করব। মশলার যে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে ফ্রাই করে রাখা যে ঢ্যাঁড়স বা ভেন্ডি রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তারপর আমি এখানে আমি এটা একটু গ্রেভি, কম গ্রেভি টাইপের মাখা মাখা থকথকে করব, বেশি জল দেব না। এখানে হাফ কাপ পরিমাণের একটু গরম জল মেশাবো, কেননা আলু, ভেন্ডি, টমেটোর সঙ্গে মশলাটা যেন সুন্দর একটা সংমিশ্রণে পরিণত হয় সেরকম জলই আমি এখানে ব্যবহৃত করব। তো যাই হোক, জলটা দিয়ে আর আমি সামান্য পরিমাণের এখানে একটু চিনি ব্যবহার করেছি, যেহেতু এটা একটা মিষ্টি বা নিরামিষ রেসিপি চিনি করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তো এইভাবে ভেজে তারপর লাস্টে দিয়েছি হাফ টিস্পুন গরম মশলা দিয়ে সুন্দর করে ভেজে আমার এই তরকারিটা বা রেসিপিটি এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণরূপে তৈরি। তো আমি এটা একটা প্লেটে তুলে নেব। এখন এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গেই ভালো লাগবে। ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, প্লেন ভাতেও ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আপনারা এতক্ষণ অবধি আমার সঙ্গে ছিলেন এবং পাশে ছিলেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি আবার পরবর্তী পর্যায়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।